হাবিবি, কাম টু ফরিদপুরের রনকাইল পদ্মবিল।
जा पूछ क्या।
সো গাইস, আমরা এখন হচ্ছে একটা নৌকা ভাড়া নিয়ে নিয়েছি আধ ঘন্টায় দুই দুইশো টাকা। আধ ঘন্টায় দুই দুইশো টাকা।
हे प्रभु, हे प्रभु, हे हरिराम।
সাথে আছে আমার মাঝি মামা। দেখছেন গাইস, কত সুন্দর করে মামা নৌকা বাইতেছে। ও অসাধারণ। ওকে, ওয়াও ওয়াও ওয়াও, দেখছেন মামা কিন্তু ইংলিশ পারে। হ্যাঁ, বুঝতে হবে আমরা। মামা কাছে ওয়াও বিউটিফুল। নিশ্চয়ই এটাও মামি শিখাইছে না মামা?
ভিউয়ার্স, এত সময় তো ইন্ট্রো দিলাম, এখন চলেন মূল ভিডিও স্টার্ট করি, let's go. তো আমাকে দেখছেন নৌকা বাইতেছি। অ্যাকচুয়ালি আমি নৌকা বাইতে পারি না, বাট আমি ট্রাই করছিলাম। বাকিটা দেখেন এরকম উল্টে গেছি। <laughs> তারপরে কি একটু পোস্ট টোস্ট নিলাম শাহরুখ খানের মতো, সালমান খানের মতো। তারপরে একটু পানিগুলো ফিকে মারলাম, বাট পানিগুলো যার সাথে রোমান্টিকতা করব সে তো আর নাই। তাই আর কি আমার ক্যামেরাম্যান যে ছিল তাকে একটু পানিগুলো ফিক্কা টিক্কা মাইরা টিকটক ভিডিও বানাইলাম। তো ফার্স্ট অফ অল আপনারা যখন রনকাইল আসবেন, ফরিদপুর থেকে হচ্ছে কানাইপুর, কানাইপুর থেকে হচ্ছে রনকাইল আসবেন। তো রনকাইল আসতে হলে অবশ্যই বিকেল টাইমে আসবেন, পাঁচটার পরে, কারণ চারটার দিকে রওনা দেবেন। এখানে প্রচণ্ড রোদ থাকে, যেই কারণে হচ্ছে আপনি ঘুরে একদমই মজা পাবেন না। আর তাছাড়া কথা হচ্ছে এখানে উইকেন্ডে বা হলিডেতে এত পরিমাণ মানুষের সমাগম থাকে, ও মাই আল্লাহ। এইখানের হচ্ছে যারা মাঝি মামা থাকে আর কি, যারা নৌকাগুলা চালো চালায়, তারা ভাই তাদের বাজেটগুলো এত হাই থাকে যেটা জাস্ট আমি শুনে একদম মানে হতভম্ব হয়ে গেছিলাম। That's why আমি একটু কি করব, একটা নৌকা এখানে বাঁধা ছিল, ওই নৌকাতে বসে আমি একটু পোস্ট টোস্ট নিয়ে আমার নৌকায় উঠার মতো ইন্টারেস্ট কমে গেছিলো। তো এইখানে যে এত সুন্দর ভাই, আপনি যদি না আসেন বুঝতে পারবেন না।
চারজন পারসন। তো এখানে কিন্তু অনেক পরিমাণ স্কাম হয়।
আকাশটা এত সুন্দর ছিল মাশাল্লাহ, আকাশের যে এত সুন্দর সুন্দর মেঘ ছিল, আমি দেখে জাস্ট অবাক হয়ে যাইতেছিলাম যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, ও মাশাল্লাহ।
অবশ্যই অবশ্যই এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন, যেন আপনারা এই স্কামের ফাঁদে পা না দিয়ে দেন। তো আমার পিছনে দেখতে পারতেছেন সবুজ সবুজ অনেক কচুরি পানা। এগুলো দিয়ে ছোটবেলায় অনেক খেলতাম, কিন্তু এখন আসলে সেই শৈশবকাল পার হয়ে গেছে, তো এই জন্য আর এগুলো দিয়ে খেলা হয় না।
ও হ্যাঁ, আপনারা এখানে আসলে অবশ্যই দামাদামি করবেন, হ্যাঁ, সময় নির্ধারণ করে উঠবেন এবং হচ্ছে ফোনের সময়টা দেখে উঠবেন, কারণ তারা প্রচুর সিন্ডিকেট করে।
সো গাইস, আমরা যেই মামার হচ্ছে নৌকায় উঠছি, এই মামার বিহেভিয়ার আসলে অনেক ভালো মাশাআল্লাহ। আমি আসার পর আধ ঘন্টা দাঁড়াইছিলাম, রোদের কারণে উঠি নাই। রোদ পুরো মানে আমার, হ্যাঁ দেখাবো দেখাবো মামার, আমার পুরো ফেসের উপর হচ্ছে রোদটা লাগতেছে।
অবশ্যই অবশ্যই দামাদামি করে উঠবেন।
আরে মোবাইল বাইর করছো।
এখন চলেন একজন মাঝি মামার থেকে আমরা একটু নৌকা দর কষাকষি করি এবং আপনারা শুনেন। তো ভিউয়ার্সরা, আপনারা তো দর কষাকষিটা শুনতেই পারলেন। তারপরে হচ্ছে আমরা চারজন মিলে একটা নৌকা ভাড়া করি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট হচ্ছে চারশো টাকা ভাড়া, দুইশো টাকা এক পা একজন করে, মানে পার পারসন একশো টাকা ভাড়া। তো আমাদেরকে অলমোস্ট দশ মিনিটও ঘুরায় নাই। হ্যাঁ, তো উইকেন্ডে ছিল, যেই কারণে লোকজনের সমাগম অনেক ছিল, অনেক ছিল, এই কারণে নৌকার ডিমান্ড অনেক ছিল। That's why আমাদের আসলে অল্প একটু ঘুরে নিয়ে চলে আসে। আর আপনারা আসলে এরকম একসাথে ছয় সাতজন করে একসাথে উঠবেন, নৌকার আসলে সাইজ বুঝে, দেন আপনাদেরকে আসলে ঠকাইতে পারবে না নৌকাওয়ালারা।
তো বুঝতেই পারছেন কিভাবে যাবেন, কি করবেন। ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর এখনও হচ্ছে পদ্ম ফুল ফোটে নাই, যদি যাইতে হয় আরও কয়েকদিন পরে যাইতে হবে। আমি আসলে অনেকগুলা শাপলা তুলছিলাম এবং মাঝি মামাকে বলতেছিলাম একটু গান গান, একটু গান গান। তাকে আসলে অ্যাপ্রিসিয়েট করছিলাম সামনে সামনে, বাট লোকটাকে চিনে রাখেন এবং আপনারা পরবর্তীতে এরকম আসলে লোকজনের থেকে একটু দূরে থাকবেন এবং দামাদামি করে নৌকাগুলা ভাড়া করবেন। আর যখন আপনারা আসলে এই রনকাইল পদ্মবিলের ঘাটে যাবেন তখন এরকম দুই সারি, মানে রাস্তার দুই পাশ দিয়ে এত সুন্দর করে পাটের খড়িগুলা সুন্দর করে সাজানো দেখে জাস্ট অ্যামেজিং। মানে এখানে মানুষজন আসলে পাট টাট নিয়ে খড়িগুলা খুব সুন্দর করে সাজায় রাখছে শুকানোর জন্য। রনকাইল বিলে এখনও অনেক পানি, যেই পানির কারণে পদ্মগুলো এখনও পরিপূর্ণভাবে ফুটতে পারে নাই। তো অবভিয়াসলি আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এই জন্যই যেন যারা হচ্ছে ট্যুরিস্ট প্লেসে যাবেন, ট্যুরিজমরা আসেন, তো পাঁচ থেকে সাত দিন বা আরও দশ দিন পরে যদি আপনারা এই বিলে ট্যুরে যান তাহলে অবশ্যই পদ্মগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন এবং বিলে প্রচুর পানি, পানিগুলো কমে যাবে।